লোকসভা নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ পড়েনি তো? এবার আপনি নির্বাচনের আগে ঘরে বসে অনলাইনে যাচাই করে নিতে পারবেন ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ গেছে কিনা। জেনে নিন প্রক্রিয়াটি। প্রথমত আপনাকে H T T P S colon double slash electoral search dot E C I dot gov dot in ওয়েবসাইটে যেতে হবে। এরপর একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। অপশনগুলি হল search by details, search by E P I C R search by mobile. আপনি যদি সার্চ বাই ডিটেলস অপশনটি নির্বাচন করেন তবে আপনাকে আপনার নাম, আপনার পিতা বা স্বামীর নাম, জন্ম তারিখ, বয়স, লিঙ্গ, রাজ্য, জেলা এবং বিধানসভা কেন্দ্রের বিশদ বিবরণ লিখতে হবে। এরপর ক্যাপচা কোড দিতে হবে। এবার যদি আপনার নাম তালিকায় থাকে তাহলে তো আপনি দেখতেই পাবেন। দ্বিতীয় অপশনটি হলো, আপনি যদি সার্চ বাই ইপিআইসি অপশনে ট্যাপ করেন তাহলে আপনাকে ভাষা সিলেক্ট করতে হবে এবং আপনার ইপিআইসি নম্বর লিখতে হবে। এরপর ক্যাপচা দিতে হবে। তারপর সার্চ বাটনে ক্লিক করতে হবে। আপনার নাম থাকলে আপনি দেখতে পাবেন। তৃতীয় উপায়টি হলো, আপনি যদি সার্চ বাই মোবাইল অপশনটি সিলেক্ট করেন তাহলে আপনাকে রাজ্য এবং ভাষা বেছে নিতে হবে। এরপর আপনাকে ভোটার আইডিতে থাকা মোবাইল নম্বরটি লিখতে হবে। তারপর ক্যাপচা কোড বসিয়ে সার্চ বাটনে ক্লিক করলেই আপনার নাম দেখতে পাবেন। তবে জেনে রাখুন, আপনার নাম যদি ভোটার লিস্টে থাকে তবেই আপনি তা খুঁজে পাবেন। এই তিনটি উপায়ে আপনি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা তা জানতে পারবেন।